Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি, এখন বাজে সকাল 9টা। এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। আজকে আমার মেয়ে প্রথম স্কুলে যাবে, প্রথম বলতে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর 11-এ এই প্রথম স্কুলে যাবে। তো তার জন্য সকাল থেকে আমি তোড়জোড় শুরু করে দিয়েছি। তো দেখো এখানে আমি আটা মেখে রেখেছি, এদিকে লুচিও কালকের করা আছে, ও যেটা ইচ্ছা ও সেটা নেবে। আর কালকে অনেকটা ঘুগনি করেছিলাম, তো ঘুগনিটা রয়েছে, এখন গরম করব। আর কিছু গিফটে পাওয়া যে tiffinbox, তো কোনটা নেবে তার ঠিক নেই। এই একটা সেট, এই একটা বাটি, এখানে দুটো বাটি, আর এই একটা লম্বা টাইপের, এই একসঙ্গে এটার সেট এটা, আর এটার সেট এটা। তো এইটার মধ্যে অল্প একটু তরকারি ধরবে, আর এটার মধ্যে বেশ অনেকটাই, মানে লুচি হোক রুটি হোক অনেকগুলোই যাবে, বেশ ভালোই খোল আছে। তো যেটা নিতে চায় সেইটাই দেবো। আর এগুলো সব গিফটে পাওয়া বলে না ঘরে পড়েছিল, সকালবেলা এগুলো বার করে ধুয়ে রেখেছি। কালকের অনেকটাই লুচি আছে, অনেকটাই। তো লুচি গরম করে যদি নিতে চায় তাও নিতে পারে, কিন্তু তবুও আমার মন মানছে না বলে আমি আটা মেখেছি। আর কালকের কতটা ভাত রয়েছে তার কারণে সকালবেলা আমার এই সমস্ত খাবারগুলো, আমার বাসি খাবার খেয়ে তুলতে হবে, তারপরে দুপুরে রান্না শুরু করব। আমার সুখের দিন শেষ। এই বেশ কিছুদিন ধরে আমার কোনো রান্নাবান্না ছিল না, মানে সকাল থেকে আমি ভাত রান্না করতাম ঠিকই, সেটা দুপুর পর্যন্ত চলতো। তো আমাকে এখন থেকে টিফিন বানাতে হবে। তো টিফিন যখন বানাবো তখন একটু বেশি করেই বানাতে হয়, কারণ সবাই মোটামুটি খায়। তো আমার সকালের দিকে না রুটি লুচির এই সমস্ত কোনো পার্ট ছিল না, ভাত, ডাল ভাত, মাছ ভাজা এই সমস্তই চলতো। তো যাই হোক, মেয়ে একদম বাইরের খাবার নিতে চায় না, ও হাতে বানানো খাবার ছাড়া খেতে চায় না। তো ওর জন্য আমার রুটি, লুচি, সুজির হালুয়া, পাস্তা, ম্যাগি এই সমস্ত টিফিন আমার এখন প্রত্যেক দিন সকালবেলা বানাতেই হবে। তো রুটিটা খুব সহজে আমার হয় না, তবুও আমি চেষ্টা করি, কারণ আমার ওই ডাল ভাত মাছটা আমি খুব ভালো পারি, আর রুটিটা না খুব একটা ভালো পারি না। তো মাঝে মধ্যে আবার মিরাক্কেল হয়ে যায়, মাঝে মধ্যে আমার হাতে আবার রুটি ফুলেও যায়, তখন আমি নিজেই চমকে যাই যে আমার হাতে রুটি ফুলে গেছে। তো সত্যি আজকে সবগুলো রুটি কিন্তু আমার হাতে ফুলেছে মোটামুটি, সহজে ফোলে না। আগের ব্লগে আমি কিছু বান্ধবীর নাম বলেছিলাম, মানে ইউটিউবে আমার যত সুন্দর সুন্দর কমেন্ট করা বন্ধুরা আছে তাদের নাম বলেছিলাম। তো তাদের মধ্যে আজকে আমার হঠাৎ করে দুটো নাম মনে পড়ে গেছে। তো দুটো নাম বলতে দুটোই কিন্তু আমার সিনিয়র। তো একজনের নাম হচ্ছে ঝুনুদি, মানে ঝুনু সরকার, সুন্দর সুন্দর গান করে, দারুণ লাগে আমার গান শুনতে। আর আরেকজন আছে আমি নমিতা, এত সুন্দর শুরুটা করে না, খুবই ভালো লাগে। নমিতাদি কিন্তু সবার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে। রুটি করা হয়ে গেছে, আমি চা বসিয়েছি। আর চায়ের মধ্যে, মানে চায় বলছি, দুধের মধ্যে না ক্রিম ছিল, এবারে দুধটা একটু অন্য এসছে, আমুল গোল্ড, তার মধ্যে না বেশ একদম প্যাকেটে ভরে গেছে মাখন টাইপের। তো সেটাই তোমাদের দেখালাম। তো চাটা তাড়াতাড়ি করে নেব, আর করে আমারও খুব খিদে পেয়েছে। আর রুটি বানালে না বেশি খিদে লাগে, তখন মনে হয় চায়ের সঙ্গে দুটো তিনটে রুটি আমি খেয়েই নিতে পারি। আমি কিন্তু প্রচুর খাই, মানে যেমন রান্না করি ঠিক তেমনই খাই। আমার চেহারা দেখে অনেকেই মনে করে হয়তো আমি কম খাই, ডায়েট করি, কিচ্ছু না, আমি সব কিছু খাই।
মিঠাই,
আমার ছোটোবেলার থেকেই আমার এরকম সিম্পল চেহারা, কোনোদিনই আমি মোটা ছিলাম না। মাঝে মধ্যে একটু মোটা হয়ে যাই, আবার মাঝে মধ্যে রোগা হয়ে যাই। তো তার জন্য কিন্তু আমি কোনো কিছুই করি না। এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মেয়ের জন্য ঘুগনি অল্প করে নিয়ে গরম করছি, একটু জল বেশি দিয়েছি। ঘুগনি না একদম গাঢ় থকথকে হলে খেতে ভালো লাগে না। তো এখন মেয়ের টিফিনটা গুছিয়ে নেব। তো ওকে রুটি লুচি সবই আলাদা আলাদা করেই দেবো, কারণ লুচিও খেতে চাইছে। তো দুটো তিনটে লুচি দেবো আর দুটো তিনটে রুটি দেবো। ওদের মধ্যে না আবার সিস্টেম আছে, বান্ধবীরা একে অপরকে দিয়ে থুয়ে খায়, তার জন্য আমার একটু বেশি করে টিফিন দিতে হয়, কারণ ও যখন নিয়ে যায় না তখন অন্য বান্ধবীরা ওকে দেয়। সেই সূত্রে সব মায়েরাই কিন্তু একই রকমের করে, টিফিন একটু বেশি দিয়ে দেয়। তো এখন আমার চাটা হয়ে গেছে, চাটা আমি এখন সেঁকে নিচ্ছি। সকালবেলার এই চায়ের পর্বটা হচ্ছে সবথেকে মানে গুরুত্বপূর্ণ পর্ব। এই সকালের চাটা যদি না টাইম মতন হয় তাহলে না ভীষণ মাথা গরম হয়ে যায়। তো মেয়ের টিফিনটা বানাচ্ছি, মানে এখনও রেডি হয়নি ঘুগনিটা, তো ও টিফিনটা বানিয়ে তবে আমি চা খাবো, নাহলে পরে চা খেতে খেতে ওকে আবার আমার গোছাতে হবে, তারপরে তো চুল বেঁধে দিতে হবে। স্কুলে আবার দুটো বেনি করে চুল বেঁধে যেতে হয়। তো এই সকালবেলার দিকটা আমার এই রকম দৌড়ঝাঁপ চলবে কিছুদিন, মানে কিছুদিন বলতে যতদিন যবে যবে স্কুলে যাবে তবেই। তো টিফিনটা আমার গোছানো হয়ে গেছে, এখন ঘুগনিটা গরম গরম তুলে একটু হাওয়া দেবো, কারণ না হলে না নষ্ট হয়ে যেতে পারে। তো মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি। মেয়ে কিন্তু এই বছরে চুড়িদার পরলো প্রথম, কারণ ওদের 11 থেকে কিন্তু চুড়িদার ছিল, এতদিন কিন্তু ড্রেস ছিল, মানে মিডি আর শার্ট ছিল। ওই দেখো গেটের কাছে কে আসছে, আমার শাশুড়ি মা শাক পাতা নিয়ে একদম হাজির। দু হাতে দু রকমের শাক, চাল কুমড়ো শাক আর কুমড়ো শাক।
ওনাকে কি দেখাচ্ছে বলতো?
রূপা যেহেতু ঘর ঝাড় দিচ্ছে, রূপা আজকে প্রচণ্ড দেরি করে এসেছে, 9টার পরে এসেছে ও। তো ঘর ঝাড় দিচ্ছে বলে শাশুড়ি মা এখন নিচে রাখছে না। তো এদিকে মেয়েকেও বাই বাই করে দেবো, আর কেউ বেরোলে পরে মিঠাই তো আগে বেরোয়। আর এই ভাইটাই মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, নিয়ে আসা করে। তো প্রথম দিন তো ওনাটাকে একটু সাবধান করে বসতে বলছি, কারণ বাইক বলে কথা ভীষণ ভয়ের বিষয়, যতক্ষণ না বাড়ি আসে ততক্ষণ টেনশান থাকে আমার। তো শাশুড়ি মা এখন রাজ্যের শাক কাটতে বসেছে। রাজ্যের মানে উনি যা শাক এনেছে, তো ওনার আবার নিয়ম আছে, কিছু আনলে পরে না সব ঘরে ঘরে ভাগ করে দেবে। শাক কাটবে, বড় বউ, মেজো বউ, সেজো বউ সবার ঘরে ঘরে কম বেশি কম বেশি করে উনি ভাগ করে দেবে। ওনার দিকটা না পুরো ঠিক আছে, উনি সবাইকে সমান চোখে দেখে, উনি কাউকে বেশি কম সেই সব দেখে না বলে এখনও ওনাকে সবাই মোটামুটি ভালোবাসে। তো আমি এখন ইলিশ মাছ রান্না করব। তো আমার শাশুড়ি মা না সর্ষে বাটা খেতে চায় না, উনি ওই কাঁচকলা দিয়ে আর লঙ্কা আর জিরে হাতে বেটে মশলা করে দিলে পরে উনি বেশি ভালো খায়। আর ওনার সাথে তো আমি আছি, ওনার সেজো বৌমা, তো আমি ওনার সাথে সাথে একমত, কারণ আমিও হালকা পাতলা বেশি ভালো খাই। তো গরম জলও বসিয়ে দিয়েছি, আর আমি এরকম ঝটপট করেই রান্না করি। কাঁচকলাটা আমি একটু বেশি ভেজে ফেলেছি, সেদ্ধ হয়ে গেছে। তো অল্প একটু মশলা দিয়ে এরকম ইলিশ মাছের ঝোল করলে না খুবই ভালো লাগে। তার সাথে যদি কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া যায় ঝোলের সঙ্গে লঙ্কা ডলে খেলে তো আরও ভালো লাগে। তো যাই হোক, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর আমি শুক্তোও করবো আজকে, একটু পাঁচফোড়ন আমি একটুখানি ভেজে নিয়েছি শুকনো খোলায় যাকে বলে। তো শুক্তোর মধ্যে এখানে যত রকমের সবজি ঘরে ছিল শাশুড়ি মা সব কেটে দিয়েছে, আর সজনের ডাঁটাও এক গাদা, জানি না কবে কখন কি খাবো। তো ওইদিকে শাশুড়ি মাও শাক কেটে কেটে প্যাকেট ভরবে, আমাকেও দেবে আর আমার জায়েদেরও দেবে। তো আমার এদিকে ইলিশ মাছটা হয়ে গেছে, এটা আমরা সকাল থেকেই খাওয়া শুরু করব, দুপুর পর্যন্ত যাবে কিনা তার ঠিক নেই। তো যাই হোক, এদিকে আমি আবার শুক্তোটাকে বসিয়ে দিচ্ছি। শুক্তোটা আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, কিন্তু এত কাঁকরোল টাকরোল দিয়েছি তো কাঁকরোল পটল একদম খেতে চায় না। তো সজনে ডাঁটাটাও আজকে পরিমাণে বেশি আছে। যাই হোক, সমস্ত সবজিগুলো শুকানোর থেকে একটা গতি করে নেওয়াই ভালো। তো উচ্ছেটাকে আমি আলাদা ভাজছি, কারণ উচ্ছে এই কটাই ছিল আর এই কটা না লাল হয়ে যাচ্ছিলো ভেতরে, তো কিছুটা দেবো আর কিছুটা দেবো না। তো ওইদিকে শুক্তো আমার হয়ে গেছে, আমি আর পুরো ভিডিওটা করলাম না। তো ছেলে মেয়ে তো কোনো কিছুই খাবে না, তো ওদের জন্য আমার আলাদা করে আবার একটু চিকেন রান্না করতে হচ্ছে। এই করতে হয়, আমি এই জন্য রান্নাঘর থেকে বেরোতেই পারি না। তো ফাইনালি চিকেনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চিকেনটা একটু ঝোল ঝোল করেছি। তো রান্নাবান্না করা হয়ে গেছে, রান্নাঘরের গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, একদম ঘেমে জল। তো এখন আমি একটু ছাদে যাব, কারণ তোমাদের সঙ্গে একটু দেখাবো আর আমারও একটু দেখার ইচ্ছা আছে, কারণ আমি সেই সন্ধ্যের দিকে যাওয়া হয় ছাদে। ছাদের আমার চেরি গাছটা যে কি হলো সেটা ঠিকঠাকভাবে দেখতে পারি না। তো ভাবলাম আজকে আমার রান্নাটা হয়ে গেছে, আমি আজকে ফ্রি আছি, তো এখন আমি দেখে আসি। হাঁটতে চলতে এই মানি প্ল্যান্ট গাছটাকেও ঠিক করি, সব দিকেই তো খেয়াল রাখতে হয়, বাড়ির গৃহিণী মানেই সব দিকে খেয়াল রাখতে হয়, সবার খেয়াল রাখতে হয়, কে কখন কোনটা ভালোবাসে, কে কখন কোনটা চায়, এই আর কি। তো আমার এখন লেবু গাছে কিন্তু ভালোই জালি পড়েছে আর ছোটো ছোটো লেবুও হয়েছে। এই গাছটা না সারা বছর লেবু হয়, কখনও আমি দেখিনি যে লেবু হয়নি। তো এখন আমার ফুলটাই ফুটছে না, এটাই আমার দুঃখ। তো এই যে আমার চেরি গাছ এত ফুল হয়েছিল, তোমাদের আমি আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো চেরি হয়েছে একটুখানি খতিয়ে দেখতে হবে। এই যে কাঁচা কাঁচা চেরি, মানে সবুজ কালারের ছোটো ছোটো কুলের মতন এই যে হচ্ছে, কিন্তু ফুল বেশিরভাগ পড়ে গেছে। যে যত ফুল হয়েছিল তত যদি চেরি হতো না তো গাছটা দেখাই যেত না চেরির জন্য। চলে আসলাম নিচে, আর এখন রাত 9টা, আর এই সময় আমি ক্যামেরাটা অন করেছি। যাচ্ছি আমার নতুন বাড়িতে। তো মাথা টাথা একটু ঠিকঠাক করে নিলাম, বাড়িতে থাকলে না কিছুই হয় না। তো আমার হাতে রয়েছে দু বোতল জল আর চা। মিস্ত্রিরা কাজ করছে, কালকে যেহেতু আমার বাড়িতে ছাদ ঢালাই, তো আজকে হোল নাইট কাজ হতে পারে। তো দেখো পাথর বালি সব পড়ে গেছে। আর ওই যে আমার নতুন বাড়ি, তোমাদের অনেকবার দেখিয়েছি আর আমি নিজেও অনেকবার দেখেছি। তো যাবো এখন ভেতরের দিকে। তো ওপরে লাইট আছে বলে কোনো অসুবিধা হয়নি, নাহলে আমার ভয় করতো, নিচটা অন্ধকার। আর কর্তামশাই কিন্তু রয়েছে এখানে, আর কারেন্টের কাজ চলছে। কালকে আমার বাড়িতে ছাদ ঢালাই, কালকের দিনটা নিয়ে আমি ভীষণ টেনশানে আছি, যদি ঝড় বৃষ্টি হয় তখন খুব অসুবিধা হয়ে যাবে। মিস্ত্রিরা ভীষণ পুরো দমে কাজ করছে, দেখতেই পাচ্ছ। আর ছাদটা কিন্তু অনেকটাই বড়, 3 কাঠা জমির মধ্যে ছাদটা বড় তো হবেই, পুরোটা জুড়েই ছাদ হচ্ছে।
পানি।
তো আমি এখানে জলটা রেখে দিলাম। আর তোমাদেরকে আমি দেখাবো আমার বাড়ির মালিককে। আমার বাড়ির মালিক এখানেই আছে উপস্থিত। তো ওই যে দেখা যায় অল্প অল্প, তো সামনে গিয়ে তোমাদের দেখাই। যেহেতু লাইটের ঝলক পড়ছে বলে না ঠিকঠাক দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা মন লাগিয়ে কাজ করছে। শুধু কালকের দিনটা গেলেই একটু নিশ্চিন্ত হওয়া যায়। তো আমি এখান থেকে হাঁটতেই পারছি না, হেঁটে যে আমি মালিকের কাছে যাব সেটা পৌঁছাতে পারছি না। আর আমার জুতোটা একটু হিল টাইপের আছে বলে না পাটা বেঁকে যাচ্ছে, আর বেঁকে গেলেই না পায়ের মধ্যে তার ফুটে যাচ্ছে, যে গুঁনোর তার। ওই যে আমার বাড়ির মালিক দাঁড়িয়ে আছে। আর বাড়ির মালিকের সঙ্গে সহজে আমার একটা খুব একটা ছবি তোলা হয় না, তো আজকে একটু সঙ্গে দাঁড়িয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। Thank you for watching, bye.